চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 2 ফেব্রুয়ারি উপজেলা পরিষদের অডিটোরিয়ামে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের আয়োজনে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা সাদাত হোসেন মাসুদ। উপজেলা নির্বাহী অফিসার আশিক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকরামুল হক, উপজেলা আনসার ও ভিডিপি অফিসার আয়শা আক্তার, সেনাবাহিনীর মেজর মহিনুদ্দিন হোসেন সহ আরও অনেকে। দিনব্যাপী অনুষ্ঠিত কর্মশালা সঞ্চালনা করেন উপজেলা পল্লী উন্নয়ন অফিসার শাহিন আক্তার।
এবং অন্যান্য যে বিষয়গুলো আছে একটু দেখবেন। আরেকটা জিনিস আপনাদের একটু মনে করে দিই, RPO 34, এই জিনিসটা খেয়াল করবেন। নির্বাচনে অনেকে বিতর্ক তৈরি করার চেষ্টা করে, অনেক সময় ভোট না দিয়ে ব্যালটটা খোকাটে ঢুকায় বের হয়ে যায়। আমি সহকারী প্রিজাইডিং অফিসার, আমি জানি না কয়জন আছেন এখানে, বা প্রিজাইডিং অফিসার যারা আছেন খেয়াল করবেন ভোটার ঠিক মতো দুটো ব্যালট, এবার ব্যালট কয়টি ঠিক মতো তিনি ব্যালট ঢুকিয়েছেন কিনা এটা আপনারা নিশ্চিত হবেন। ক্লিয়ার তো সবাই?